জুম্মাবারের জন্য একদিন স্থগিত রেখে দেওয়া হলো উচ্ছেদ অভিযান। তবে শনিবার যথারীতি উচ্ছেদ হবে। গোয়ালপাড়ার কৃষ্ণাই রেঞ্জের পাইকান সংরক্ষিত বনাঞ্চলে 1036 বিঘা জমি দখলমুক্ত করা হবে। 1080টি পরিবারকে সরকারি জমি ছেড়ে দেওয়ার নোটিশ পাঠানো হয়েছিল গত বছরের নভেম্বরেই। এ নিয়ে আমাদের প্রতিনিধি গোয়ালপাড়া থেকে আমাদের প্রতিনিধি রশিদুল হোসেনের এক প্রতিবেদন দেখুন।
দেখো, এই মুহূর্তে রয়েছি আমি গোয়ালপাড়া জেলার কৃষ্ণাইয়ের আশুডুবি বিদ্যাপাড়াতে এবং এই জায়গাতে কিন্তু কালকে আগামীকাল উচ্ছেদ চালাবে। দেখা যাচ্ছে প্রশাসনের যে সামরিক কুচকাওয়াজ এখানে দেখা যাচ্ছে, সঞ্জীবী দেখাচ্ছে। আমি স্থানীয় লোকজন আছে তিনাদের সঙ্গেও কথা বলতে চেষ্টা করব। কি বলবা, তোমরা কতদিন থেকে এই জায়গায় আসিলা? আজ পুলিশ প্রশাসন দেখা যাচ্ছে কালকে থেকে উচ্ছেদ চালাবে বলে প্রশাসনে স্পষ্ট করে দিচ্ছে,
হ্যাঁ, আমরা মোটামুটি এই গ্রামে, আমার বয়স 20 বছর, আমার জন্ম ওই জায়গায় হয়েছে, আমার আব্বার জন্ম ওই জায়গায় হয়েছে। তো আমার 40-50 বছর 60 বছর ধরে এই জায়গাতে মানুষগুলা রয়েছে। এত সুন্দর বাড়ি ঘর, মানুষ দিন হাজিরা করে দিন 500 টাকা 600 টাকা হাজিরা করে এই ঘর বাড়িগুলা বানাইছে। আর আজকে আমার এইরকম হয়েছে, মানে ডেইলি প্রশাসন এগুলা যেগুলা পুলিশ এসে এরা অ্যালাউন্স করে দিতেছে, মানুষগুলা নিজে নিজে আতঙ্কিত হইতেছে। প্রত্যেক দোকানে দোকানে বাড়ি বাড়ি গেলে পুলিশ যায় যায় কইতেছে যে তোমরা তাড়াতাড়ি এই গ্রামে থেকে যাও। তো মানুষ আতঙ্কিত হয়ে নিজের বাড়ি নিজে খুলে হেরে এখন এই ভাঙা ঘরের ভিতরে থাকতেছে এই রোদের মাঝে, এত কষ্ট। আর আজকে এই পড়াশোনায় এতে আঙ্গর এই আশুডুবি বিদ্যাপাড়াতে পাইকানের কথা কয়ে ভাঙতেছে। আরও আমাগো এই জায়গায় এই সরকারি স্কুল আছে 5-6টা করে, আরও সরকারি পানির যোগান আছে, আরও মসজিদ আছে এই জায়গায়, ট্রেনের সরকারি আছে, সব দিছিল, অরুণোদয় দিছে।
সুবিধা দিয়েছিল।
আমরা সরকারে আমরা নিজেও ভোট দিছি, ভোট দিয়ে সরকার বানাইছি। আর আজকে সরকারের দায়িত্ব হচ্ছে মানুষের সেবা করার। আর আজকে এরকম অত্যাচার করতেছে আঙ্গর, ডেইলি মানুষ পাঠাই দিছে, নিজের বাড়ি আমরা নিজে ভেঙ্গে ভেঙ্গে এরকম অবস্থা হয়ে গেছে। আজকে যে আমি বিকম ফোর্থ সেমিস্টারে পড়তেছি, আমার নিজের সেমিস্টারের পয়সা যেটা ফর্ম ফিল আপের ফিস আমার আব্বা কিবা করে দিব, নিজের টেনশনে এখন বাড়িতে এরকম অবস্থা হয়েছে, থাকার জায়গা নাই, নিজের মাটি নাই, এখন নিজের বস্তুগুলা নিয়ে হেরে বেলেগ মানুষের জায়গায় থুয়ে দিছি, তার বাড়িতে এখন কিভাবে থাকবো নিজের টেনশন। আজকে আমি কলেজে যাবার পাইতেছি না।
কি বলবেন, আপনারা পাকা ঘর বাড়ি বানাইছিলেন, আপনার বয়স কত, আর আপনার জন্ম কোথায়?
আমার জন্ম এই জায়গায়, আমার 50-55 বছর বয়স হয়েছে। আমার বাবা মা এই জায়গায় আসিল, তারা মৃত্যু হয়ে গেছে, আঙ্গুর এই জায়গায় থুয়ে গেছে। জি হোক, খুব দুঃখে কষ্টের মধ্যে করছিলাম, আর তো এখনকার করার সুবিধা নাই। এখন আঙ্গুর কোনো দিন যাওয়ারও সুবিধা নাই, মারে কাটে আমার এই জায়গায় থাকা লাগবো, আমার যাওয়ার মতো রাস্তা নাই।
আমি কথা বলতে চেষ্টা করব, অনেক লোক আছেন। দাদা, কি বলবেন, পাকা ঘর বাড়ি বানাইছিলেন আপনারা, নিজের ঘর বাড়ি নিজে ভেঙে নিচ্ছেন?
এখন উপায় তো নাই, যেহেতু আমার বাবার জন্ম এই জায়গাত, আমার এখন 45 বছর বয়স হয়েছে, আমার জন্ম এই জায়গাত, তথাপি এখন আমি এতদিন ধরে আছি। তে থাকার পরেও আজকে এখন আমগরে মানে সরকারে মানে অন্যায়ভাবে উচ্ছেদ করতেছে, মানে সে কথা মানে কোয়ার অধিক মানে মানে ই ভাষাই নাইকা এরকম হয়েছে, কি কমু আর। তে সরকারে আমগরে মুসলমানের উপরে এত অত্যাচার করে আছে সরকার।
এটা পাইকান সংরক্ষিত বনাঞ্চল বলে আপনারা জানেন না?
নাই নাই নাই, এইটো আশুডুবি রেভিনিউ ভিলেজ, এইটা হলো
না না, এটা আশুডুবি
জাননি দেওয়া হচ্ছে কি বলে আপনাদের?
পাইকান বিলা করতেছে।
পাইকান বন অঞ্চল বলে দেওয়া হয়েছে। কিন্তু আমার এটা
দেখা যাচ্ছে যথেষ্ট কিন্তু পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে।
এই নিউজখানি ওঠে না কেন? আমরা যেটা নিউজ আশুডুবি বিলা দেই, এই নিউজটা ওঠে না।
আমি দেখাচ্ছি আজ উচ্ছেদের কথা ছিল, যদিও আজ ইসলাম ধর্মাবলম্বী লোক জনগণে যেহেতু শুক্রবার জুম্মা মসজিদে পালন করে, যার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন আজ উচ্ছেদ হবে না, কালকে থেকে আগামীকাল থেকে উচ্ছেদ শুরু হবে। দাদা কি বলবেন, বাসা কোথায়, আপনার জন্ম কোথায়?
আমার জন্ম তো এই জায়গাত না, আমার জন্ম হলো জলেশ্বর। ওখান থেকে এখানে আসছি আজকে 50 বছর হলো।
এই জায়গায় আপনি আসছিলেন 50 বছর হলো,
আমার বয়স হলো 65 বছর।
65 বছর। তো আপনি কত বছর এই যে কত বছর?
এখানে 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 আমার আসা হলো 55 বছর, 50।
50 বছর।
এখানে আসি বাঘা ঘর ধরে, এইটাই আমার বাড়ি, এটাই ছিল বাড়ি।
আপনি পাকা ঘর বানাইছিলেন,
কয়া লাভ বাদ দেন, এগুলো আর কী কম, মানে সরকারে যি করি আছে করুক। এখন মেন কথা হল কি, আমার একটা সমস্ত দিলে তথাপি বাল বাচ্চা নিয়ে আমি কোথ থাকিম? এই আমি জানছিল যে আমি এই আশুডুবি বিদ্যা, এইটো আশুডুবি রেভিনিউ, আমি নাজানো যে এইটো পাইকান বনাঞ্চল সরকারে করেছে।
এই ঘরটা আপনি নিজে
আগত এটা নিজে হাতে বানাইছিল, আর নিজে হাতে ভাঙলো, আর কি করিম না ভাঙে।
হাতে ভাঙলেন?
মানে এখন ডেলি আহিয়া মানে প্রশাসন আহি কয় এতিয়ালৈকে তোমালোকে ভাঙা নাই, ভাঙা লৈ যাও, ভাঙা লৈ যাও। আমি এখন কি আমার আমি ভয়তে লৈ গেছি, উপায় তো নাই।
ও এই মুহূর্তে আমি দেখাচ্ছি পাকা ঘর, এইরকম পাকা ঘর কিন্তু নিজের ঘর নিজে ভেঙে তিনিরা অন্য জায়গায় যাচ্ছেন।
এখন তো আমি তোমালোকে কয় ভাঙিবার কয় আমি লৈ যাওঁ।
আমি দেখানোর জন্য চেষ্টা করছি। আমি রয়েছি আসামের গোয়ালপাড়া জেলার যে আশুডুবি
এটা আসলে বিদ্যাপাড়া, আসলে বিদ্যাপাড়া
বিদ্যাপাড় রয়েছি এবং দেখা যাচ্ছে এই অঞ্চলটি কৃষ্ণাই সংরক্ষিত বনাঞ্চলে আছেন বলে প্রশাসনে ইনাদেরকে জাননি দেওয়া দিচ্ছে এবং উচ্ছেদ চালিয়ে যাব বলে ইতিমধ্যে জাননি দিয়েছে সরকার।
কি কম আরো।
আমি দেখানোর চেষ্টা করছি, পাকা ঘর বাড়ি ছিল এখানে, আগামীকাল থেকে উচ্ছেদ চালিয়ে যাবে। 140 হেক্টর জমি এখানে রয়েছে। পাইকান বনাঞ্চলের 140 হেক্টর জমি রয়েছে এবং 1080টি পরিবার আছেন বলে জানাচ্ছেন প্রশাসনে। আজ উচ্ছেদ চালানোর কথা ছিল, যদিও মুখ্যমন্ত্রীর বিশেষ নির্দেশে আজ উচ্ছেদ চালাননি, আগামীকাল থেকে এই উচ্ছেদ চালাবেন। কিন্তু উচ্ছেদ নিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া। যে সকল জনগণ আছে বা যে সকল পরিবার আছে তিনিরা নিজের ঘর নিজে ভেঙছে, কিন্তু তিনিরা যাবে কোথায়, এটা কিন্তু বড় প্রশ্ন। আমি রশিদুল হোসেন, NKTV Bangla.